ভক্তি দিয়া নাচাইব ত্রিভুবন। হরি হরি। এত মায়েরা বসেছেন, উলুধ্বনি ফুরাইল নাই, ব্যাপার কি? হ্যাঁ, এত মায়েরা বসেছেন, উলুধ্বনি ফুরাইবে নাই। সবাই মিলে মায়েরা একসঙ্গে উলুধ্বনি, সবাই মিলে। এখনো পুরোপুরি দূর হয়নি, এখনো পুরোপুরি হয় নাই। কেউ দিচ্ছেন, কেউ দিচ্ছেন না, কেউ ভাবছেন দিব কিনা, জানি না। আচ্ছা, আপনারা যে কীর্তন শুনতে বসেছেন, কীর্তন শুনে আনন্দ পাচ্ছেন, এটা আমরা কি করে বুঝবো? দেখুন, খাইতে ভালো লাগে, দিতেও ভালো লাগে, তবে সবাই সবাই খাওয়াতে জানে না। যারা খেতে জানে তারা খাওয়াতে জানে। যে খেতে জানে সে খাওয়াতে জানে। রান্না অনেকেই করতে পারে, কিন্তু পরিবেশন সবাই করতে পারে না। দেখবেন পরিবেশনকারী যদি সঠিক না হয় তাহলে কেউ খেলে উঠবে আর কেউ না খেয়ে উঠবে। তো পরিবেশনকারী সঠিক হওয়া চাই। তবে পরিবেশনকারী যতই ভালো হোক, যদি যারা প্রসাদ খেতে বসেছে তারা যদি ঠিক মতো প্রসাদ খেতে না জানে, তাহলে পরিবেশনকারী পরিবেশন করে আনন্দ পায়। খেতে জানলে দিতে ভালো লাগে, আর যে খাইতে জানে সে দিতেও জানে। আপনারা যেমন অনুরাগী হয়ে শ্রবণ করবেন, উনি তেমনি বক্তা ওইভাবেই পরিবেশন করবেন। নিতাই গৌর হরি হরি। অল্প সময়ের জন্য আপনারা অল্প সময়ের জন্য লুক দেওয়া একটু বন্ধ করতে হবে, তাই তাই কমিটির ভক্তদের কাছে আমার একটা অনুরোধ, বা আসরে যারা আসরের দায়িত্ব নিয়ে আছেন তাদের কাছে অনুরোধ, আসরের পরিস্থিতি দেখে আপনারা লুক দেবেন, যখন তখন লুক দেবেন না, কেননা এতে আসরের রসের ব্যাঘাত হবে। আর আমরা যতই জড়জগতের অন্ন জল আহার করি না কেন, গ্রহণ করি না কেন, আমরা অনেক কিছু বস্তা বস্তা চাল, জীবনে কত চাল ডাল খাচ্ছি, সবজি ডাল চাল এগুলো খাচ্ছি, যতই কিছু খাই না কেন, চৈতন্য চরিতামৃত বলছে এই অমৃত পানি বিনে খায় যদি অন্ন পানে, তবু ভক্তের দুর্বল জীবন। যতই জড়জগতের অন্ন জল ডাল তরকারি যতই আমরা সেবন করি, ভোজন করি, কিন্তু হরিনামামৃত যতক্ষণ পান করবো না ততক্ষণ জীবনটা দুর্বল হবে। কেন? কেউ যদি না খেয়ে থাকে তার শরীর দুর্বল হবে। একেবারে যদি খাওয়া দাওয়া ছেড়ে দেয় শরীরটা দুর্বল হবে না? একেবারে যদি খাওয়া দাওয়া কেউ ছেড়ে দেয় তার শরীর দুর্বল হবে। তেমনি কেউ যদি সারা জীবন যতই খেলো, পেট ভরে প্রতিদিন খাচ্ছে, কিন্তু হরিনাম যদি গ্রহণ না করে, হরিনামৃত পান না করে, যেমন কেউ কিছু একেবারেই না খেলে তার শরীর দুর্বল হয়, যদি কেউ হরিনামামৃত পান না করে, সেবন না করে, যতই সে সারা জীবন যত কিছু আহার করুক, গ্রহণ করুক, তার জীবনটা হয়ে যাবে দুর্বল। তাই রাধেশ্যাম কথা বলবেন না, এই যে মায়েরা, এই যে রাধেশ্যাম কৃষ্ণ কৃষ্ণ। তো এই হরিনাম মহাপ্রভু এনেছিলেন সবার জন্য, এটা ভগবানের সংকল্প ছিল। এমন কোন জীব, এমন কোন কেউ বাকি থাকবে না যে নাম পাবে না, প্রেম পাবে না, সবাইকে নাম প্রেম দেবে, পাবে। যদিও সবার জন্য মহাপ্রভু হরিনাম এনেছিলেন, ভগবান হরিনাম এনেছিলেন, প্রেম এনেছিলেন, তবে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপ অবতীর্ণ হয়ে এক বছর ব্যাপী কীর্তন করেছিলেন। কার বাড়িতে জানেন? কার বাড়িতে? প্রথমেই কার বাড়িতে কীর্তন করেছিলেন জানেন? প্রথমেই কার বাড়িতে কীর্তন করেছিলেন মহাপ্রভু নবদ্বীপ অবতীর্ণ হয়ে? প্রথমেই পুরো এক বছরে ব্যাপী কীর্তন করেছিলেন শ্রীবাসের বাড়িতে। তাও কীর্তন করেছিলেন কিভাবে জানেন? গভীর রাত্রিবেলা ঘরের দরজা লাগিয়ে আবার অন্তরঙ্গ কয়েকজনকে নিয়ে এই কীর্তন করতেন। যদি বলেন ভগবান সংকল্প করে এসেছেন, সবাইকে নাম প্রেম দেবেন, সবাইকে যদি নাম প্রেম দেবেন, তাহলে ঘরের ভেতরে গভীর রাত্রিবেলা আবার ঘরের দরজা লাগিয়ে আবার অন্তরঙ্গ কয়েকজনকে নিয়ে কীর্তন করতেন কেন? জানি তাই। কীর্তনের রস এমন এক রস, হাজার হাজার শ্রোতা থাকলে কি হবে আসলে? হাজার হাজার শ্রোতার মধ্যে যদি একজন যদি অভক্ত বা অরসিক থাকে, হাজার হাজার রসিকের মধ্যে একজন অরসিক থাকলে তাহলে কীর্তনের রসটাই হয়ে যায় বেরস। প্রভু যদিও সবার জন্য নাম এনেছিলেন, প্রেম এনেছিলেন, কিন্তু শ্রীবাসাঙ্গনে যখন উনি কীর্তন করতেন পুরো এক বছর কাউকে তিনি ঢুকতে দিতেন না। ঢুকেছিলেন, একদিনে ঢুকেছিলেন কে? যার বাড়িতে কীর্তন তার শাশুড়ি। কার বাড়িতে কীর্তন? শ্রীবাসের বাড়ি। তো শ্রীবাসের স্ত্রীর নাম হচ্ছে মালিনী দেবী। তো মালিনী দেবীর মা ওই বুড়ি মনে মনে একদিন ভাবছে, বলে ওরা রাত্রিবেলা ঘরে দরজা লাগিয়ে কয়েকজন মিলে সারা রাত কি করে, কাউকে ঢুকতে দেয় না, আমি দেখব। বুড়ি করেছে কিনা, যেই ঘরে মহাপ্রভু কীর্তন করতেন ওই ঘরের কোনায় একটা ধানের টুঙি, মানে ধানের গোলা যাকে বলা হয়, ওই টুঙির ভেতরে বুড়ি সন্ধ্যাবেলায় ঢুকে বসে আছে। যেই বেলা মহাপ্রভু কীর্তন আরম্ভ করেছে গভীর রাত, এখন প্রভু আমার শ্রীবাসকে বলছে, শ্রীবাস, ঘরে কোনো বেরসিক বা বহিরঙ্গ ভক্ত ঢুকেছে, আজকে কীর্তনে কিন্তু আনন্দ হচ্ছে না, আনন্দ পাচ্ছি না, খুঁজে দেখো কেউ ঢুকেছে। শ্রীবাস বলছে, না প্রভু কেউ ঢুকেনি। বলে, না শ্রীবাস, আজকে কীর্তনে একেবারে আনন্দ পাচ্ছি না, নিশ্চয়ই কোনো বহিরঙ্গ ভক্ত ঢুকেছে, যে ঢুকেছে ওকে ঘর থেকে বের করে দাও। এই না বলেছে, বুড়ি ওই ধানের টুঙির ভেতরে ছিলেন, ঘট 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 করে শব্দ করে ধানের টুঙির ভেতর থেকে বেরিয়েছে। প্রভু বলছে, শ্রীবাস, ঘর থেকে বের করে দাও। শ্রীবাস মহাপ্রভুকে কত ভালোবাসেন দেখুন, শ্রীবাস গৌর হরির আনন্দের জন্য নিজের শাশুড়িকে ঘর থেকে বের করে দিল। আচ্ছা বলুন তো দেখি, বর্তমান সময়ে যদি কারো বাড়িতে কীর্তন হয় আর কীর্তনিয়া যদি কীর্তন দাতাকে বলে, আপনার শাশুড়ি মা ঘরে থাকলে বাড়িতে থাকলে কীর্তন আনন্দ হবে না, ওনাকে ঘর থেকে আপনার বাড়ি থেকে বের করতে হবে, উত্তর কি আসবে? হ্যাঁ, গৃহকর্তা কীর্তনদাতা একটাই উত্তর দেবেন, বলে আমার শাশুড়ি মা বের হওয়ার আগে কীর্তনিয়া বাবা বা কীর্তনিয়া মা আপনি বের হয়ে যান। কি সত্যি কিনা বলুন? সত্যি কিনা? গৌরহরিকে কত ভালোবাসে শ্রীবাস, গৌরহরির আনন্দের জন্য নিজের শাশুড়িকে ঘর থেকে বের করে দিল। আরেকদিন ঢুকেছিল কে? এক ব্রহ্মচারী দুগ্ধপেয়ী ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ, মানে সারা জীবন উনি শুধু দুগ্ধ পান করতেন, শুধু দুধ, দুগ্ধ। আবার ব্রহ্মজ্ঞানী, আবার উনি ব্রহ্মচারী, আজীবন ব্রহ্মচারী। ওই ব্রহ্মচারী দুগ্ধপেয়ী ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ, আপনারা নবদ্বীপে গেলে বুঝতে পারবেন, নবদ্বীপে শ্রীবাসমোহনের ঘাট এখন অনেক দূরে চলে গেছে, কিন্তু যখন এই লীলা হয়েছিল আজ থেকে প্রায় 540 বছর আগের কথা, 530-35 বছর আগের কথা, মহাপ্রভু আবির্ভূত হয়েছেন প্রায় 540। ধরুন এই যে লীলা 500 ধরুন প্রায় 30-35 বছর আগের কথা, তখন গঙ্গার ঘাট শ্রীবাস ভবনের একেবারে পাশে ছিল, একেবারে নিকট। তো ওই ব্রহ্মচারী দুগ্ধ ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ ওই গঙ্গার ঘাটে, উনি গঙ্গার ঘাটে বা গঙ্গার তীরে উনি প্রতিদিন ব্রহ্মের আরাধনা করতেন, ব্রহ্মের ধ্যান করতেন। তো মহাপ্রভু প্রতিদিন যখন শ্রীবাসাঙ্গনে গভীর রাত্রিতে ভক্তদের নিয়ে কীর্তন করতেন, জানি তাই হরিনামের কত শক্তি দেখুন। হরিনামের সঙ্গে এই জগতের কোন সাধনা, ব্রহ্মজ্ঞান বলেন, যোগ সাধনা বলেন, প্রাণায়াম আদি বলেন, কোনো কিছু তুলনা হয় না। তার প্রমাণ চৈতন্য ভাগবত। এই ব্রহ্মচারী ব্রাহ্মণ যখন উনি ধ্যান করেন, ব্রহ্মের ধ্যান করেন, আর মহাপ্রভু যখন গভীর রাত্রিতে ভক্তদেরকে নিয়ে কীর্তন করেন, ওই কীর্তনের ধ্বনি এসে যখন ব্রহ্মচারী ব্রাহ্মণের কর্ণে প্রবেশ করে, ব্রহ্মচারী ব্রাহ্মণের ওই ব্রহ্ম ধ্যান ভঙ্গ হয়ে যায়। উনি আর ব্রহ্ম ধ্যান করতে পারেন না, উন্মাদ হয়ে যান। কে করে হরিনাম? হরিনামের ধ্বনি শুনে ঠিক থাকতে পারেন না, তাকে দেখার জন্য উন্মাদ হয়ে যান। বলেন তো দেখি আপনারা, সাধারণত আমাদের মতো, বিশেষ করে আমার মতো, আচার নেই, বিচার নেই, সাধন নেই, ভক্তি নেই, ভজন নেই, তো এইরকম আচরণহীন আমার মতো যদি সাধারণ একজন মাতৃ জীবের মুখে কীর্তনে শুনে এই জগতের মানুষ কত কান্নাকাটি করে, কত উন্মাদ হয়, হয় কিনা বলুন? সত্যি কিনা বলুন? কীর্তন শুনে উন্মাদ হয় না? মনটা পাগল হয় না, উন্মাদ হয় না হরিনামে? তো সাধারণ আমার মতো একজন পাপী, অপরাধী, দুরাচারী, আচারহীন, ভক্তিহীন সাধারণ মাতৃ জীবের মুখে যদি হরিনামে যদি জগতের মানুষকে এত আকর্ষণ করে, তাহলে স্বয়ং মহাপ্রভু যখন কীর্তন করেছিলেন, মহাপ্রভুর মুখের হরিনাম যারা শুনেছে তাদের অবস্থাটা কেমন হয়েছিল একটু চিন্তা করুন। কি স্বয়ং মহাপ্রভুর মুখে যারা কীর্তন শুনেছে তাদের অবস্থা কেমন হয়েছিল? গৌরহরি কীর্তন করছেন, ওই কীর্তনের ধ্বনি যখন ব্রহ্মচারী ব্রাহ্মণের কর্ণে প্রবেশ করে, ব্রহ্মচারী ব্রাহ্মণ ঠিক থাকতে পারেন না, ওনার ব্রহ্ম ধ্যান ভঙ্গ হয়ে যায়। মনে মনে ভাবে কে করে এই হরিনাম, তাকে দেখার জন্য উন্মাদ হন, কিন্তু কার বাড়িতে হয়, কে করে সেটা জানে না। একদিন শ্রীবাস প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে, মানে সূর্য উদয়ের চার দণ্ড যে সময়, সূর্য উদয়ের আগের যে চার দণ্ড সময়, তাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। উনি প্রতিদিন যখন গঙ্গায় স্নান করতে যান, একদিন শ্রীবাস এইরকম গঙ্গার ঘাটে স্নান করতে গিয়েছে, আর ওই ব্রহ্মচারী দুগ্ধপী ব্রাহ্মণ শ্রীবাসের চরণে ধরে বসেছে। শ্রীবাস, তুমি বলতে পারো কার বাড়িতে গভীর রাত্রিতে কীর্তন হয়, কে করে এই হরিনাম? যখন এই হরিনামের ধ্বনি আমার কর্ণে প্রবেশ করে, আমি ঠিক থাকতে পারি না, আমি যে তাকে দেখার জন্য উন্মাদ হয়ে যাই। শ্রীবাস, তুমি কৃপা করে যে হরিনাম করে তার কাছে আমাকে নিয়ে যাও। মহাপ্রভুর নিষেধ আছে, শ্রীবাস অঙ্গনে সবাইকে প্রবেশ করতে দেওয়া এটা মহাপ্রভুর নিষেধ। ভক্ত ছাড়া কাউকে ঢুকতে দেওয়া নিষেধ। তো শ্রীবাসকে এমনভাবে চরণে জড়িয়ে ধরেছে, ওই ব্রহ্মচারী দুগ্ধপেয়ী ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ চরণ আর ছাড়ছে। শ্রীবাসকে বলছে, ও শ্রীবাস, আমাকে একটু নিয়ে চলো না, কার বাড়িতে কীর্তন হয়, কে করে এই হরিনাম? শ্রীবাস বলছে আমার বাড়িতেই হয়। বলে কে করে? বলে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু গৌর হরি এই হরিনাম করে। বলে ও শ্রীবাস, তুমি কৃপা করে আমাকে একটু নিয়ে চলো, আমি ওই কীর্তনে যেতে চাই। এমন ভাবে শ্রীবাসের চরণ দুটি জড়িয়ে ধরেছে, ভক্তদের হৃদয়, ভক্তের হৃদয় ফুলের থেকেও কোমল, আবার পাথরের থেকেও কঠিন। যেখানে ভক্তির হানি হবে, মনে রাখবেন কথা, যারা ভজন করবেন ভক্তির পথে যেতে চান, যেখানে গেলে ভক্তির হানি হবে বা যে সঙ্গ করলে ভক্তির হানি হবে, সেখান থেকে দূরে থাকতে হবে এবং সেখানে হৃদয়টাকে একটু কঠিন করতে হবে যেখানে ভক্তির হানি হবে। কিন্তু অন্যত্র সদা সর্বক্ষণ ফুলের থেকেও ভক্তদের হৃদয় কোমল। শ্রীবাসকে নিষেধ করা আছে মহাপ্রভু, সবাইকে তোমার বাড়িতে কীর্তনে ঢুকতে দেবে না। তারপরেও যখন ওই ব্রহ্মচারী ব্রাহ্মণ শ্রীবাসের চরণে ধরে ডাকছেন, আমাকে নিয়ে চলো, শ্রীবাস আর ঠিক থাকতে পারলেন না। বলছে ঠিক আছে, তবে একটি কথা, তোমার একটি কথা আমাকে মানতে হবে। বলে কি? বলে শ্রীবাস অঙ্গনে আমার বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া মহাপ্রভুর নিষেধ আছে, তুমি এক জায়গায় আড়ালে দাঁড়িয়ে প্রভুকে দর্শন করবে, প্রভুর কীর্তন শুনবে। বলছে ঠিক আছে, আমি এক জায়গায় আড়ালে দাঁড়িয়ে আমি কীর্তন শুনবো, যাতে প্রভু আমাকে দেখতে না পায়। শ্রীবাস আমার ওই ব্রহ্মচারী দুগ্ধপেয়ী ব্রাহ্মণকে নিয়ে গেলেন নিজের বাড়িতে, এক জায়গায় আড়ালে দাঁড় করিয়ে রাখলেন। বলছে তুমি এখানে দাঁড়িয়ে থাকো, প্রভু যেন তোমাকে দেখতে না পায়।
প্রভু আমার যখনই কীর্তন আরম্ভ করেছেন, শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস, শ্রীবাস। অমা, আমরা মনে করি যে আমার হৃদয়ের কথা কেউ জানে না, আমি কি করি কেউ জানে না। বলে কেউ না জানলেও যার নাম অন্তর্যামী, মানে অন্তরের কথাও যিনি বুঝতে পারেন, না বললেও যিনি বুঝতে পারেন, না বললেও যিনি শুনতে পান, যিনি অন্ধকারেও দেখতে পান, হৃদয়ের সকল কিছু যিনি জানতে পারেন, অন্তর্যামী প্রভুকে কিছু বলতে হয় না। প্রভু আমার শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস, আজকে আমি কীর্তন করছি কিন্তু কীর্তনে আনন্দ পাচ্ছি না। ওই ব্রহ্মচারী ব্রাহ্মণকে তুমি কেন ডেকে এনেছো? ওকে ঘর থেকে বের করে দাও। তোমাকে বলেছি না বহিরাগত কাউকে বাড়িতে ঢুকতে দেবে না, ওকে ডেকে আনলে কেন? ওকে বের করে দাও। মানে প্রভু আমার শ্রীবাসকে একটু অপমান করছে যে তুমি নিষেধ সত্ত্বেও তুমি ওকে ঘরে ডেকে আনলে। ব্রহ্মচারী ব্রাহ্মণ যখন দেখছেন যে আমার জন্য শ্রীবাস কেন অপমানিত হবে, শ্রীবাস তো আমাকে আনতে চায় না, আমি জোর করে শ্রীবাসের হাতে পায়ে ধরে এসেছি, আমার জন্য শ্রীবাস কেন অপমানিত হবে, না আমি বের হয়ে যাব। যখন ব্রহ্মচারী ব্রাহ্মণ শ্রীবাস আঙ্গিনা থেকে নিজে নিজে বের হয়ে যাচ্ছেন, প্রভু শ্রীবাসকে ডাকছে, শ্রীবাস ওকে ডেকে আনো। শ্রীবাস যখন ডাকলেন, ওই ব্রহ্মচারী ব্রাহ্মণ যখন গৌর হরির কাছে আসলেন, গৌর হরি আমার ওই ব্রহ্মচারী ব্রাহ্মণের মাথায় দুটি চরণ তুলে দিয়ে তাকে কৃপা করিলেন। ওই ব্রহ্মচারী ব্রাহ্মণকে ডেকে এনে তার মস্তকের উপর প্রভুর চরণ দুটি তুলে দিলেন। মহাপ্রভু কিভাবে কৃপা করেন? নিতাই চাঁদ কিভাবে কৃপা করেন? মানে প্রভুর কৃপাই হচ্ছে যখন মহাপ্রভু বা নিত্যানন্দ প্রভু কাউকে কৃপা করেন, তার মাথার উপর চরণ দুটি তুলে দেন। ব্রহ্মচারী ব্রাহ্মণের মাথার উপর প্রভুর চরণ দুটি তুলে দিলেন। এখন প্রশ্ন হলো, যদি ওনাকে ব্রহ্মচারী ব্রাহ্মণকে গৌর হরি বেরি করে দিবেন, বেরিয়ে যেতে বললেন, যদি বেরি করে দিবেন তাহলে ডেকে আনলেন কেন? কি যদি বেরি করে দিবেন তাহলে ডেকে আনলেন কেন? আর যদি ডেকেই আনবেন, ডেকে এনে যদি তার মস্তকে চরণ দিয়ে কৃপাই করবেন, তাহলে বের করে দেওয়ার কথা বললেন কেন? কি বাবা, এটাই প্রশ্ন। হ্যাঁ, গৌরহরি যখন কৃপাই করবেন তাহলে তাকে বের করে দেওয়ার কথা বললেন কেন? আর বেরই যদি করে দেবেন তাহলে ডেকে এনে তার মস্তকে চরণ দুটি তুলে দিলেন কেন? আমার ভগবান নিজে বলেছেন, আমার ভক্ত।
যদি কাউকে একবার কৃপা করে, আমার ভক্ত যদি কাউকে একবার কৃপা করে, সে শতই অপরাধে অপরাধী হলেও আমার ভক্তের কৃপা যে একবার পেয়ে গেছে, সে শতই অপরাধে অপরাধী হলেও আমি তার অপরাধের গণি না। আমার ভক্ত যাকে একবার কৃপা করেছে, আমি তাকে কৃপা না করে থাকতে পারি না। সে শত অপরাধে অপরাধী হলেও তার অপরাধ আমি গণি না। আমার ভক্তের কৃপা যে পেয়েছে, তাকে আমি কৃপা না করে থাকতে পারি না। হরে প্রভু দেখলেন, যদিও সে ব্রহ্মচারী ব্রহ্মজ্ঞানী, কিন্তু শ্রীবাসের মতো, আমার শ্রীবাসের মতো ভক্ত যাকে কৃপা করেছে, তাকে তো আমি কৃপা না করে থাকতে পারবো না। প্রভু তাই ওই ব্রহ্মচারী দুগ্ধপেয়ী ব্রাহ্মণের মস্তকে দুটি চরণ তুলে দিয়ে তাকে কৃপা করলেন। অর্থাৎ বৈষ্ণব কবি বলেছেন, ওগো তোমরা শুনে রেখো, যদি গৌর গোবিন্দের কৃপা পেতে চাও, তুমি কখনো সরাসরি নিজে নিজে কখনো তুমি গৌর গোবিন্দের কৃপা পেতে পারবে না। বলে গৌর গোবিন্দের যদি কৃপা পেতে হয়, তবে তোমরা বলে ধরা ধরা ভাবিতে চরণ ধরা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তুমি ধর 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 ভক্তে ধর ধর। যদি কৃষ্ণ কৃপা, কৃষ্ণ কৃপা, কৃষ্ণ কৃপা পাইতে ধর ধর ভক্তে। হরে রাম হরে হরে।
বাবা।
যদি গৌর কৃপা, গৌর কৃপা পাইতে হর হর ভক্তে চরণ ধনা।
ভক্তপ্রাণ দাদা এবং মায়েদের উদ্দেশ্যে বলছি, ভক্তপ্রাণ দাদা এবং মায়েদের উদ্দেশ্যে বলছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রসাদ বিতরণ বন্ধ করে দেব। দয়া করে আপনারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেননি অথবা প্রসাদ পাননি, আপনাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা সবাই প্রসাদ গ্রহণ করুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রসাদ
ধরা ধরা
বন্ধ করে দেব, প্রসাদ দেওয়া বন্ধ করে দেব।
ভক্তে চরণ
ধন্যবাদ।
ধরা হরে রাম।
তাই তো তোমরা ভক্তের চরণে ধুলি অঙ্গে মাখো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো। রাম রাম।